আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাইস, দেখতে পাচ্ছেন কত বড় কাঁচা আম আমাদের হাতে। এটা হচ্ছে ফুফুদের বাড়ির গাছের আম। তো এই আমটা ফেরে আমাদেরকে ফুফাই দিয়েছে। তো আমরা এই আমটাকে চারজন মিলে ভাগযোগ করে খাচ্ছি। আমটা সেই স্বাদ ছিল। আর 40 ডিগ্রি সেলসিয়াসের ভিতরে এই চুকা আম খেতে অনেক ভালোই লাগে। তো আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন চুকা মিষ্টি আমটা খেতে অনেক ভালোই লাগছে আমাদেরকে।
গাইস, আপনারা যে ডিয়ারটা দিয়েছেন, তো এটা আমরা ডিয়ারটা এখন চালু করছি।
তোর বিয়ে হালা দে, হালা দে, এদিকে গাইম না তার।
হ্যাঁ
না, আমার
আমার টাকাটা বড় টাকা দিও।
আমার কি বিয়া দিচ্ছে জানা জানো?
কি কয়? মা বাচ্চা যাবো না নাই রে।
তুমি যেমন আমি নাই খুশি হইবা, এমন ওর বাপ মা হবে।
হালা দে তোর কি বাবা।
আমার বাপ মাই ভাইকে চুল বড় রাখতে, আমার চুল বড় রাখতে ভালো না।
তোর বাপ মা আর আমার বাপ মা হইতো।
পার্লারে করে দাও, ওই পার্লারে করে দাও। করবি?
এই যে করো যেত তো তুই শিখেছ।
আর বাজে হালা দে বাবা।
আরে যাও।
হ্যাঁ, ভালোই বেড়া
রাতে ঘুমাইলে কি ঘাম দে জানোস না।
মুরাদ আমি যদি মেজো ভাই এমনি বাইরে পাঠা দিই, মেজো ভাই ডিয়াটা যদি এমন হইতো অর্ধেক মাথা নাইরা বেড়া বাইরে ঘোরা।
তুই আঁকাটা। হ্যাঁ।
জল কুয়াটা কাটে।
আর একটু ই উপরে দেখো, এটা
এটা করে।
মেশিনটা বাংলাদেশের পাখি। নাপিত দেখা, নাপিত দেখা।
নাপিতে দেখা কি আর ভাই এটা করছে, এটা কর।
তো গাইস অলরেডি টাকলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আগুনে ধুয়াই ধুয়াই করছে।
হ্যাঁ,
চুল কাট, তাও চান্দি পারিস। গাইস দেখতে পাচ্ছেন আপনারা বিয়ে করছেন, তার জন্য কত কষ্ট করতেছি, এই গরমের ভিতরে চুল ফালাই দিতেছি শুধুমাত্র আপনাদের জন্য। প্লিজ একটা লাইক দেবেন আর শেয়ার দেবেন।
আর এই যেদিকে আমাদের নাপিত ভাই আছে।
ইয়ো ইয়ো নাপিত ভাই
আমি কিন্তু অরিজিনাল নাপিত না, ক্ষণিকের জন্য নাপিত আমি।
ইয়েস,
তো চুল এমন বানাইছস, আমার মেশিন কেমন আছে?
হ্যাঁ,
ওরা দেখ না, ওরা দেখ না, তুই খালি মিজুর দেখ।
দুইজনেরটাই এইতাছি। তোরটাও কেটে ও অস্থির লাগতে, ই ডেটার করা লাগবে না মনে হয় ভিডিও, সে লাগতে আছে এখন এই ভিডিওটা।
মেশিন চার্জ নাই রে, মেশিন চার্জ নাই।
এই যে নাপিত ভাই, আর আমাদের চুল কাটা শেষ। তো নেক্সট ডিয়ারটা আমরা করতে যাচ্ছি।
Guys, we are done.
Mridul dare দিছে।
এই যে ওর নাম হলো আরাফাত, আরা, সবাই আরা বলে ডাকে। এই ভাই হাই দেন, হাই দেন, ইউটিউবে ছাড়েন ভাই। I I I I I hi hello. একবার আবার পুরানা দিলে আবার জিনিস হাতে দেয়। এসে এসে
রেডি।
ওই চালাক না।
তো গাইস, আপনি লিগা দুনিয়া দুইটা ডিয়ার কমপ্লিট করলাম। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন।
চিরাটা দেয়া দাও, চিরাটা দেয়া দাও।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
<laughs>